প্রথম যখন রিক্সার হ্যান্ডেলটা ধরেছে, সে দিলে দিলে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে আমি শুরু করিলাম। এখন এই যে সকালবেলা বিসমিল্লাহ বলে সে রিক্সা নিয়ে বের হইল, আল্লাহর নামে সে রিক্সা নিয়ে বের হইল। কার নামে বলেন? আল্লাহর নামে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বের হওয়ার কারণে সারাটা দিন সে রিক্সা চালাবে, টাকা তো কামাই হবে, সাথে সাথে সারাটা দিনের এই রিক্সা চালানোটা তার ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তুমি যে দয়ার সাগর প্রভু, তুমি যে রহমান, তোমার নামে গান গাহিলে মেতে ওঠে প্রাণ। তুমি যে দয়ার সাগর প্রভু, তুমি যে রহমান, তোমার নামে গান গাহিলে মেতে ওঠে প্রাণ। তুমি যে আমার মালিক প্রভু, তুমি আমার আশা, তোমার নামে গান গাহিলে মেটে যে পিপাসা। তোমার নামে কত মধু, তোমার নামে কত মধু, জানে আশিকের প্রাণ। তোমার নামে গান গাহিলে মেতে ওঠে প্রাণ। তুমি যে দয়ার সাগর প্রভু, তুমি যে রহমান, তোমার নামে গান গাহিলে মেতে ওঠে প্রাণ। আল্লাহ আল্লাহু আকবার বলে সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা, সকলে একসাথে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। জিকির করি সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা দূর করবে তোর মন জ্বালা, তাই দিল খুলে মুমিন বলো আজি, বলো সবে আজি ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আমরা ইশার নামাজ বাদ একটি বেহেশতি বাগানে জান্নাতি মজলিসে বসতে পেরেছি। প্রাণ খুলে সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নামে বিসমিল্লাহর সাথে যদি কোনো কাজ শুরু করা হয় তাহলে কি লাভ? আমার কোনো উম্মত যখন, আমার কোনো উম্মত যদি সকালে এবং সন্ধ্যায় সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বলেন সবাই আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত সকালে এবং সন্ধ্যায় যদি আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার করে পাঠ করে, আর ওই রাত এবং দিনের মধ্যে আমার ওই উম্মাত যদি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমলে আউলিয়া বেআমলে দেউলিয়া, আমল যদি ভালো হয়, বুদ্ধি যদি থাকে, অল্প কাজের মধ্যেও অনেক নেকি কামাই করা যায়। আল্লাহর কোন বান্দা সকালবেলা রিক্সা নিয়ে বের হইছে, উদ্দেশ্য টাকা কামাই করবে। উদ্দেশ্য কি বলেন? উদ্দেশ্য হলো টাকা কামাই করবে, রুটি রুজির সন্ধানে রিক্সা নিয়ে বের হইছে। কিন্তু আল্লাহর বান্দা প্রথম যখন রিক্সার হ্যান্ডেলটা ধরেছে, সে দিলে দিলে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে আমি শুরু করিলাম। এখন এই যে সকালবেলা বিসমিল্লাহ বলে সে রিক্সা নিয়ে বের হইল, আল্লাহর নামে সে রিক্সা নিয়ে বের হইল। কার নামে বলেন? আল্লাহর নামে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বের হওয়ার কারণে সারাটা দিন সে রিক্সা চালাবে, টাকা তো কামাই হবে, সাথে সাথে সারাটা দিনের এই রিক্সা চালানোটা তার ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা রাত্রিবেলা ঘুমাইছে, ঘুমের আগে সে দোয়া পড়ছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কি দোয়া বলেন সবাই? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহর বান্দা ঘুমের সময় দোয়া পড়ছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। সে সারা রাত ঘুমালো, তার ঘুম তো হলোই, এই দোয়ার বরকতে তার পুরা ঘুমটা ইবাদতের মধ্যে গণ্য হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে নিয়ত যদি সহি হয়, সুন্দর নিয়াত যদি হয়, বুদ্ধি যদি থাকে, অল্পের ভিতর দিয়েও অনেক নেকি কামাই করা যায়। আল্লাহর কোন বান্দা মাঠে কাজ করা শুরু করেছে, কোদাল নিয়ে বের হইছে, কোদাল কোপানো কাজ, কাজ শুরুর আগে দিলে দিলে খেয়াল করেছে, মনে মনে একবার শুধু বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আমার আল্লাহ পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আমি আজ কাজ শুরু করিলাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর বান্দা কোদাল কোপানো কাজ করলো, ভুঁই কোপাইল। ওই যে সকালবেলা কাজের শুরুতে বিসমিল্লাহ বলার কারণে কাজ তো হলোই, পুরা কাজটা আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের মধ্যে গণ্য করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। নিয়াত যদি সহি না হয় জুমার নামাজও কবুল হবে না। এমনও আল্লাহর বান্দা দুনিয়াতে আছে, শুক্রবারের দিন দিলে দিলে খেয়াল করেছে, আজকে শুক্রবার, আমি যদি মসজিদে না যাই আমার মহল্লার মানুষ আমারে খারাপ বলবে, আমার বাড়ির মানুষ আমারে খারাপ বলবে, পাড়ার লোকেরা ধিক্কার দিবে, আজকে শুক্রবার, আহাম্মকের পরেও তাকে মসজিদে যায় না, মানুষের ভয়ে মসজিদের দিকে রওনা। শুক্রবার নামাজ পড়ছে, এখন বলেন এই নামাজ সে আল্লাহর জন্য পড়ল না মানুষের দেখানোর জন্য পড়ল? কাদের জন্য? মানুষের দেখানোর জন্য নামাজ। এই নামাজ পড়াতে তার কোনোই লাভ হবে না, কারণ নিয়তের মধ্যে গড়মিল, নিয়ত তার ঠিক নাই। অন্যথায় নিয়াত যদি সহি হয়, নিয়াত যদি সহি হয় তাহলে কি লাভ? সহি নিয়তে মসজিদের দিকে রওনা হয়েছে শুক্রবারের দিন। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতা, আমার বান্দা মসজিদের দিকে রওনা দিছে, জুমার নামাজ আদায় করবে। আমার বান্দার প্রত্যেকটা কদমের বিনিময়ে দশটি করে নেকি লিখে দাও। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলেন, জুমার দিন, শুক্রবারের দিন আমার কোন উম্মাত যদি সকলের আগে মসজিদে আসে, জুমার দিন সকলের আগে আমার যে উম্মাত মসজিদে আসবে, আল্লাহ পাক আমার ওই উম্মতের আমল নামায় একটা উট কুরবানির নেকি দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। নিয়াত যদি সহি থাকে, অল্প দুনিয়ার কাজের মাধ্যমেও আখেরাতের কাজ করা যায়, ঠিক না বলেন? সকালবেলা দোকানদারি শুরু করছে আল্লাহর বান্দা, চাবি তালার মধ্যে ঢুকাইছে আর বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। কার নামে শুরু করলো বলেন? আল্লাহর নামে। আল্লাহর বান্দা সকালবেলা চাবিটা খুল, চাবি দিয়ে তালাটা খুললো, সারাদিন দোকানদারি করলো আল্লাহর নামে। প্রথমে নিয়ত করেছে, আল্লাহ আমি আপনার নামে আমি দোকানদারি শুরু করলাম, সারাটা দিন হকভাবে হালালভাবে সুন্দরভাবে সে দোকানদারি করবে। দোকানদারিও হয়ে গেল, সাথে সাথে ওই বিসমিল্লার বরকতে ওই দোকানদারি আল্লাহ পাক তার ইবাদতের মধ্যে গণ্য করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। নিয়াত যদি সহি না হয় মক্কায় গিয়েও হাজি হওয়া যাবে না। নিয়াত যদি সহি হয় আল্লাহ পাক মক্কায় না গেলেও তারে হাজিদের কাতারে নাম তুলে দিতে পারি। মক্কায় গেছে, নিয়াত সহি নাই, দিলের মধ্যে খেয়াল আমি যদি মক্কায় যাই মানুষে আমারে হাজি বলবে, মানুষে আমার চেয়ার দিবে, সম্মান করবে। এখন এই বান্দা মক্কা থেকে আসছে, লক্ষ লক্ষ টাকা খরচ খরচ করে হজ করছে। এরকম এক শ্রেণীর নিয়াতের মধ্যে গড়মিল হাজি কাল হাসরের ময়দানে আল্লাহর দরবারে ধরা খেয়ে যাবে। ডেকে বলবে, আল্লাহ আমি তো মক্কায় গেছিলাম, আমি হজ করেছি, আমি পাঁচবার হজ করেছি, আমি দশবার হজ করেছি। এমন বলা লোক আছে না নাই বলেন? দশবার হজ করেছি বলে না বলে না? পাঁচবার হজ করেছি এমনও কিছু লোক আছে। এদের এই হজ হলো মানুষের জন্য না আল্লাহর জন্য? মানুষকে দেখানোর জন্য অনেক মানুষ আছে হজ করে। বাড়ির পাশে আল্লাহর বান্দার অনেক গরিব দুঃখী না খেয়ে থাকে, অনাহারে থাকে, তারে কিছু সাহায্য করবে, একটু পোশাক কিনে দিবে, একটু ঘর তৈরি করে দিবে, কিছু সাহায্য সহযোগিতা করবে, কিন্তু করে না। বারবার হজ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে। হজ করা কয়বার হজ করা ফরজ বলেন? একবার। কয়বার? একবার হজ করলেই তো ফরজ হজ, যার উপরে হজ ফরজ হয় একবার করলেই ফরজ আদায় হয়ে যায়। অথচ সে বারবার হজ করে, বারবার মক্কায় যায়, দশ বার যায়, বিশ বার যায়। বাড়ির পাশে একজন গরিব মানুষ না খেয়ে মরে, তার দিকে একবারের জন্য তাকিয়ে দেখে না। ও হাজি, এই জাতীয় হাজি কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে উঠে দাঁড়াবে, আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আপনার ফেরেশতারা আমারে কেন আজকে হাজিদের কাতারে দাঁড়াইতে দেয় না? ও মাওলা, কি দোষ আমি করলাম? ডেকে বলা হবে, হাজি তুমি মক্কায় গেছো, তুমি বারবার মক্কায় গেছো, তোমার উদ্দেশ্য ভালো ছিল না, তোমার নিয়ত ছিল দুনিয়ার মানুষে আমারে হাজি সাহেব বলবি, দুনিয়ার মানুষে আমারে সম্মান করবে, দুনিয়ার মানুষের কাছে সম্মান পাওয়া উদ্দেশ্য তোমার ছিল। ও হাজি, যেটা তুমি চাইছো আল্লাহ পাক তোমার দুনিয়াতে সেইটা দিয়ে দিছে। এই হাসরের ময়দানে আমার কাছে পাওয়ার কিছুই তোমার নাই। ও হাজি, তুমি আজকে আমার পেয়ারা বান্দাদের কাতারে দাঁড়াইতে পারবে না, তুমি চলে যাও বাম দিকে, তোমার ওই হজ আমার জন্য ছিল না, বান্দার জন্য তুমি হজ করেছিলে। বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? বহু এমন হাজি আমাদের সামনে আমরা দেখতে পাই, আছে না? বহু হাজি। নিয়াত যদি সহি না হয়, এক শ্রেণীর নামাজি নামাজি খুব নামাজ পড়ে, সকাল সন্ধ্যা জিকির করে, বড় তসবি বানাইছে, জিকিরের অভাব নাই, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলাই দিছে। এর উদ্দেশ্য দুনিয়ার মানুষ আমারে পরহেজগার বলবে, দুনিয়ার মানুষ আমারে সম্মান করবে, দুনিয়ার মানুষ আমারে নামাজি বলবে। দুনিয়ার মানুষের কাছে সম্মান পাওয়ার জন্য দরবেশ সাজে। এই স্বর্গে এই শ্রেণীর নামাজি দরবেশ কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে, আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে। ডেকে বলবে, আল্লাহ আজকে আমি কেন নামাজিদের কাতারে দাঁড়াইতে পারি না? এই দেখো আল্লাহ আমার কপালে কত বড় দাগ, কেন আজকে আমি নামাজিদের কাতারে দাঁড়াইতে পারি না? বলা হবে, ও নামাজি, তুমি নামাজ পড়ছো, তোমার এই নামাজ তুমি লোক দেখানো নামাজ পড়েছিলা, মানুষকে খুশি করার জন্য তুমি নামাজ পড়েছিলা, তোমার নামাজ আমার জন্য ছিল না। যতই তোমার কপালে আজ দাগ হোক না কেন রে নামাজি, আজকে তুমি আমার পেয়ারা বান্দাদের সাথে দাঁড়াইতে পারবে না। নবী আমার বলেন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সকলে বলি হাদিসটা কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত ভালো কাজ নিয়াত যদি সহি না হয়, নিয়াত হলো সমস্ত কাজের মূল। নিয়াত সহি যদি না হয় দান করলেও কোনো লাভ হবে না। নিয়াত সহি না থাকলে কি করলেও লাভ হবে না। সকলে বলেন, জোর করে বলেন, নিয়াত যদি সহি না হয় দান করলেও কোনো লাভ হবে না। কাল হাসরের ময়দানে এক শ্রেণীর দানবীর তারা উঠে দাঁড়াবে, ডেকে বলবে, আল্লাহ আমি তো লক্ষ লক্ষ টাকা দান করেছি, কোটি কোটি টাকা দান করেছি, মানুষের ঘর বানিয়ে দিয়েছি, জামা কিনে দিয়েছি, শাড়ি দিয়েছি, লুঙ্গি দিয়েছি, আয় আল্লাহ আজকে কেন আমি ওই সোয়াবগুলো পাইতেছি না? আল্লাহ পাক ডেকে বলবে, রে দানবীর, তুমি দান করেছিলে মানুষরে দেখানোর জন্য, মানুষ দুনিয়াতে তোমার সম্মান করবে, ইজ্জত করবে, মানুষে তোমার চেয়ার দিবে, তুমি মানুষের কাছে এরকমভাবে দানবীর বলে খেতাব পাওয়ার জন্য তুমি দান করেছিলে। ও দানবীর, আমাকে খুশি করার উদ্দেশ্য তোমার ছিল না, আমি তো আলিমুম বিদাতি সুদূর, আমি তোমার অন্তরের দিকে তাকিয়ে থাকতাম, আমি তোমার অন্তরের দিকে তাকিয়ে থাকতাম, আমি কোনোদিন দেখি নাই যে তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য দান করছো, যার কারণে তুমি যেটা চাইছো দুনিয়ার মধ্যে সেইটা তুমি পেয়ে গেছো, আমার কাছে পাওয়ার মতো কিছু নাই। আজকে ওই দানের সওয়াব তুমি আমার কাছে পাবা না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত যদি সহি না হয়, নিয়াত যদি সহি না হয় কোনো ভালো কাজ করেও লাভ হবে না, ঠিক কিনা বলে? নিয়াত সহি দরকার। কি সহি দরকার? নিয়াত যদি সহি না হয় কোনো লাভ হবে না। যেমন নিয়াত যদি সহি হয়, তলবে এলেম মাদ্রাসায় পড়তেছি, মাদ্রাসায় ভর্তি হয়েছে, দিলের মধ্যে নিয়াত আমি কোরআন পড়তেছি আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য বলেন? আল্লাহকে খুশি করার নিয়াত দিলের মধ্যে। এখন এই ছেলেটা মাদ্রাসায় থেকে যাই করুক না কেন লজিনে যাবে, এইটাও তার ইবাদত। বলেন সুবহানাল্লাহ। কাপড় কাচবে, ওইটাও ইবাদত। যে কাজই করুক সেই কাজই তার ইবাদত হয়ে যাবে, কারণ নিয়ত সহি করে সে মাদ্রাসায় ভর্তি হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য নিয়াত সহি করা দরকার। কি সহি করা দরকার বলেন? ঠিক এমনইভাবে নিয়াত যদি সহি না হয়, কাল হাসরের ময়দানে নিয়াত সহি না হওয়ার কারণে বড় বড় দানবীর ধরা খেয়ে যাবে, হাজি ধরা খেয়ে যাবে, নামাজি ধরা খেয়ে যাবে। এক শ্রেণীর মানুষ আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ এই যে বিশাল বড় নেকির পাহাড়, এইটা তো আমার না, আমি তো এত নেকি করি নাই। তাকে বলা হবে, আল্লাহ পাক ডেকে বলবে, রে বান্দা, এই নেকি তোমার, তুমি যে আমার এক অন্ধ অসহায় আমার একজন বান্দাকে দুনিয়ায় নির্জনে নিরালাই গোপনে তুমি কিছু টাকা দান করেছিলে, তোমার দিলের দিকে আমি তাকিয়েছিলাম, তুমি দিলে দিলে খেয়াল করেছিলে, আল্লাহ আমি এই পঞ্চাশটা টাকা আপনার এই অসহায় বান্দারে দান করলাম, আপনার বান্দারে আমি দিলাম আপনারে খুশি করার জন্য। ও মালিক, আমি গরিব মানুষ, বেশি টাকা আমার নাই, মাত্র পঞ্চাশটি টাকা দিলাম, এই টাকা আপনি তুলে রাখিয়েন। কাল হাসরের ময়দানে মিজানের পাল্লাই যখন আমার নেকি ওজন হবে, গুনাহ ওজন হবে, ও মাওলা আমার এই পঞ্চাশটি টাকা আমার নেকির পাল্লায় আপনি দিন। আল্লাহ ডেকে বলবে, রে বান্দা, তুমি যে আমাকে খুশি করার জন্য এই নিয়ত করে পঞ্চাশটি টাকা দান করেছিলে, ওই টাকা আমি তুলে রাখছিলাম রে বান্দা। এই যে বিশাল বড় নেকির পাহাড় দেখতেছো, এই টাকা হলো এই নেকি হলে সেই টাকা। বলেন সুবহানাল্লাহ। নিয়াত যদি সহি করে মসজিদে কেউ একটা ফ্যান দান করছে, একটা ফ্যান দিছে, এই ফ্যানটা যতদিন মসজিদে চলবে সদগায়ে জারিয়া, ততদিন পর্যন্ত তার আমল নামায় নেকি লেখা হবে। বলেন সুবহানাল্লাহ।